তোমাদের জন্য সুন্দর একটা জলখাবারে আলুর পরোটা নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে খেতে। তোমরা দেখতে পারো, ওটা খুবই ভালো খেতে। মেথি পাতা পরোটা বা আলু দিয়ে খুব সুন্দর খেতে। অনেকে আলুর পুর ভরে করে, তো আমি আলুর পুর ভরে করবো না, আমি আলু দিয়েই মাখবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলেই ভালো লাগবে দেখতে। তার সাথে রেখেছি আলুর দমও রেখেছি। তো ওটা এমনি নর্মাল সস দিয়েই খাওয়া যাবে। তোমরা এই ওই কী বলে আলুর পরোটার সঙ্গে অত কিছু লাগে না, সস দিয়েই বেশি ভালো লাগে খেতে। তার সঙ্গে
আজ আমি বানাচ্ছি মেথি পাতার পরোটা। মেথি শাকটা একটু গরম জল দিয়ে ভাপিয়ে নিয়েছি, আর তার সাথে দিচ্ছি এই যে আদাটা গ্রেট করে রেখেছি, লঙ্কা কুচিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতো নুন, এই ইয়ে ময়াম এক চামচ নুন দিয়ে দেবো, কেন কি এইটা আটাটা অনেকটাই আছে। দিয়ে দেবো অল্প একটু গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো একটু ভাজা মশলা, লঙ্কা আর গোটা জিরে ভাজা আছে, আর দু দু চামচ দেবো লঙ্কা, আদা এগুলো দিয়ে দেবো। এবারে শাকটাও দিয়ে দেবো, আরও অল্প একটু লঙ্কা গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো এক চামচ চিনি দেবো। এই যে আলুটা দেখতে পাচ্ছ, আমি আটাটা কিন্তু জল দিয়ে মাখবো না, আলু দিয়েই মাখবো। আলুটা মেখে রেখেছি, সেদ্ধ করে মেখে রেখেছি। পরোটার সাথে রেখেছি আলুর দম, এই কষা কষা আলুর দম করেছি। শুধু আলু সেদ্ধ দিয়ে কেমন মাখলাম দেখুন, একটুও সামান্য জল দেওয়াও যাবে না, এটা শুধু আলু দিয়ে, যদি আলুর মধ্যে জল দিয়ে দিলে না চ্যাটচ্যাটে হয়ে যাবে, তাই ভালো করে আলু দিয়েই থাসতে হবে, ওর মধ্যেই হয়ে যাবে। তাই আমি এটা সবটাই আলু দিয়েই মেখেছি। এ দেখো বেলা হয়ে গেছে, দুটো দুটো বেলেছি, এখনও সবটা হয়নি। এই এইরকম মোটা মোটা নেচি রাখতে হবে, তা নাহলে পরে সরু পাতলা যদি করো শক্ত হয়ে যাবে, বাজে লাগবে খেতে। তাই একটু মোটা মোটাই রাখতে হবে। তাও আমার গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো। এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠটা এবারে উল্টে দেবো উল্টে দেবো। সেঁকা হয়ে গেছে, এবারে তেল দিয়ে দেবো। তেল দিয়ে ভালো করে ভেজে নাও, খুব সেঁকা করবো না, কেন কি আলু তো কড়কড়ে হয়ে যাবে। একটা আমার হয়ে গেছে, তেল দিয়ে ভালো করেই ভাজা হয়ে গেছে। এবার আর একটা দিয়ে দেবো।
এরকমই একটা করেই ভাজতে হবে, সেঁকতে হবে এটা, তা নাহলে দুটো করে দেওয়া যাবে না, কারণ মোটা মোটা তো একটা একটা করেই করতে হবে। এই একইভাবে সব সবগুলোই এরকমভাবেই করে নেব।
এইরকম পরোটার সাথে এরকম মেথির ওই তোমার আলুর দমের সাথে কত ভালো লাগবে বলো তো। এদিকে মেথির শুকনো মেথির গুঁড়ো দিয়ে আলুর দম আর কাঁচা মেথি দিয়ে পরোটা।